বিজেপির রাজ্য মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ samik bhattacharya সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের পরিস্থিতি নিয়ে বলেন, হিন্দুরা পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ, তাও সংখ্যালঘু এবং তালিবানদের কথাতে রাজ্য চলছে।
দেখুন, সরস্বতী বিদ্যার দেবী, স্কুল কলেজে সরস্বতী পুজো যুগ যুগ ধরে হয়ে আসছে। মানুষ এটাকে ধর্মীয় অনুষ্ঠান বলে মনে করে না, কোনো সম্প্রদায়ই মনে করত না। কিন্তু আজ দেখা যাচ্ছে তালিবানাইজেশনের কারণে, মুসলিম মৌলবাদের কাছে আত্মসমর্পণের কারণে, ব্লক ভোটের কারণে, রাজ্য সরকারের ব্যর্থতা অপদার্থতার কারণে আজ এই পরিস্থিতি তৈরি হয়েছে যে স্কুলের গেটের বাইরে সরস্বতীকে নিয়ে এসেছে। এরপরে বলবে মৌলবাদীরা যে বাড়ির ভেতরে পুজো করো, যেরকম ওই মুসলিম দেশগুলো হয়ে থাকে। হিন্দু মেজরিটি ভারতবর্ষে, হিন্দু মেজরিটি পশ্চিমবঙ্গে, কিন্তু মাইনরিটিদের কথায়, মূর্তি পুজো বিরোধীদের কথায়, তালিবানিদের কথায় রাজ্য চলবে। এরপরে পশ্চিমবঙ্গের জন্য কোন সর্বনাশ অপেক্ষা করছে পশ্চিমবঙ্গের মানুষ এখন থেকে বিবেচনা করুন, না হলে ভবিষ্যৎ কিন্তু খুব কঠিন।
একই সঙ্গে কামারহাটির বিধায়ক মদন মিত্রের মন্তব্য, দশ লক্ষ টাকা নিয়ে তৃণমূলের জেলা কমিটিতে পদ দেওয়া হচ্ছে, এই নিয়ে samik bhattacharya বলেন, মদন মিত্র যা বলেছেন ওটাই সঠিক, ভয় পেয়ে ক্ষমা চাইছেন উনি।
যে কোনো একবার যদি তীর কামান ছেড়ে বেরিয়ে যায় না, সেটাকে আর ফিরিয়ে আনা যায় না, বন্দুকের গুলিকেও ফিরিয়ে আনা যায়। মদন মিত্র যেটা বলেছেন সেটা সত্য বলেছেন, আর সত্য প্রতারিত হতে পারে কোনো চাপের কাছে, কিন্তু পরাজিত হয় না। মদন মিত্র যেটা বলেছেন ওটাই সঠিক। আর ক্ষমাটা নাটকও বলতে পারেন, পরিস্থিতির বাধ্যবাধকতাও বলতে পারেন, বা কিছুটা ভয়ও বলতে পারেন, কারণ হয়তো মৃত্যু ভয় পেয়েছেন। আজকে ও লাভলি বলবো, কারণ মদন মিত্রের এই টুইস্ট, মদন মিত্রের এই সামারসাল্ট ভল্ট, এ তো মানে সবার পক্ষে করা সম্ভব নয়, ওনার পক্ষেই সম্ভব। ও লাভলি।
এছাড়া samik bhattacharya প্রধানমন্ত্রীর Ujllmjwala yojana নিয়ে বলেন, কেন্দ্রের আদেশ অনুযায়ী প্রত্যেক জেলাতে উজ্জ্বলা কমিটি তৈরি করেনি পশ্চিমবঙ্গ সরকার, যার কারণে রাজ্যের চোদ্দ লক্ষ গরিব মানুষ উজ্জ্বলা যোজনার সংযোগ পাচ্ছে না।
এক কোটি তেইশ লক্ষ মানুষকে এ পর্যন্ত উজালা গ্যাস দেয়া হয়েছে পশ্চিমবঙ্গে। এখনো পর্যন্ত বহু মানুষ শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে উজালা গ্যাস পাওয়ার জন্য অপেক্ষা করছে। এবং যত মানুষ অপেক্ষা করছেন তার মধ্যে চুয়ান্ন শতাংশ মানুষ হচ্ছে পশ্চিমবঙ্গের। চোদ্দ লক্ষ মানুষ এই মুহূর্তে তারা আবেদন করেছেন। এই দরিদ্র চোদ্দ লক্ষ মানুষ গ্যাস পাচ্ছেন না শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের কারণে। কেন্দ্রের পক্ষ থেকে পশ্চিমবঙ্গকে জানানো হয়েছে যে বিভিন্ন কারণে এটা দিতে অসুবিধা হচ্ছে, আপনারা একটা ডিস্ট্রিক্ট উজালা কমিটি তৈরি করুন। ডিস্ট্রিক্ট উজালা কমিটি তারা স্ক্রুটিনি করে তারা জানা, কিন্তু এখনো পর্যন্ত দু হাজার চোদ্দ সালের জানুয়ারি মাস থেকে তারা এই কমিটিটাই তৈরি করতে পারলেন না। আর পশ্চিমবঙ্গে চোদ্দ লক্ষ মানুষ তারা বঞ্চিত হচ্ছেন। সমস্ত ক্ষেত্রে কেন্দ্রীয় প্রকল্প যেভাবে পশ্চিমবঙ্গে বাস্তবায়িত হচ্ছে না, উজালাও তার মধ্যে একটা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।